একদিন সকল অবহেলা দ্বিগুণ করে ফিরিয়ে দেব। সকল দাঁড়িয়ে থাকা, চেয়ার থাকতেও বসতে না বলা ফিরিয়ে দেব। একদিন আমিও খুব ভ্রু কুঁচকে তাকাবো, এমন ভাব দেখাবো যে আমি কিছুই শুনছি না, যেন আমার সময় নেই। একদিন এ সকল ব্যস্ততা ফিরিয়ে দেব, সকল অবহেলা দ্বিগুণ করে। একদিন আমি আর কোথাও যাব না। আমার কবরের পাশ দিয়ে তুমি হেঁটে যাবে ঠিকই, আমি ফিরেও তাকাবো না। একদিন সকল অবহেলা দ্বিগুণ করেই ফিরিয়ে দেব।